তো আসলে ফেসবুক, ইউটিউব যেখানে বলেন না কেন, সবাই কিন্তু ভাইরাল হতে চায়। ভাইরালের একটি নেশা সবারই মধ্যে কিন্তু আকাঙ্ক্ষা হয়ে থাকে, সবাই ভাইরাল হতে চায়। তো যে ব্যক্তিকে আমার সামনে যে ব্যক্তিটিকে আমার সামনে দেখছেন, সে ভাই কিন্তু ভাইরাল হওয়ার ইচ্ছায় এমন একটি কাজ করেছে, সেটা অবশ্যই আপনারা জানবেন এবং অবশ্যই তার মুখ থেকে শুনবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য আপনার আমি একটা ভিডিও, আপনার একটি লাইভ কিন্তু আমি দেখেছিলাম ফেসবুকে, তো সেই লাইভটার বিস্তারিত আপনি আজকে খুলে বলবেন।
কি বলবো ভাই, মেয়ে মানুষের পাল্লায় পড়লে যা হয় আর কি। আমার গার্লফ্রেন্ড বলছিল তোমাকে সাজলে কেমন লাগে একটু দেখবো। ঠিক আছে, সাজলাম।
আসলে আমরা কিন্তু সজল ভাইয়ের কাছে চলে এসেছি। নারী যেহেতু শাড়ি গয়না গহনা পরে, তো একটি লাইভে কিন্তু সজল ভাই কিন্তু শাড়ি কাপড় এবং গহনা যা আছে সেটা নিয়ে একটি কিন্তু লাইভ করে। তো লাইভে কিন্তু পাড়া প্রতিবেশী এবং এলাকার লোকজন কিন্তু অনেক কথা বলে, সেই বিষয়ে জানবো আসলে পাড়া প্রতিবেশী তাকে কি বলেছিল।
কি বলবে, মনে করো ছেলে হয়ে মেয়ে সাজাটা এটা একটা বড় বোকামির কাজ। মানে সে যে আমি অনেক ভুল করেছি, তবে নেক্সটে আর হবে না অবশ্য। তো বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলে, বন্ধু বান্ধবরা বলে তুই কি করেছিস, এটা কি মানুষে করে, সে এসব খারাপ, আরও বিভিন্ন ধরনের কথা বলে, গালাগালি সেও করে কিছু লোক, যে এমন কেন করলি তুই, এটা তো উচিত না, ছেলে হয়ে মেয়ে সাজা এটা একটা প্রচুর বোকামির কাজ। তো নেক্সটে যেন আর এসব দেখি না, এটাই আর কি।
ভাই, আপনি কির জন্য এরকম কাজটি করেছেন?
কাজটি করেছি এসে মানে গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে আর কি। মেয়ে মানুষের পাল্লায় যে ছেলে পড়ে সে একটা আসলে বোকা। মেয়ে মানুষের পাল্লায় পড়ে এগুলা করা যাবে না। হ্যাঁ, আমি করেছি, মানে তার মানে এই পড়ে আর কি বলবো, মানে তার হচ্ছে মানে কথার ভাঁজে পড়ে আমি কাজটি করেছি। নেক্সটে এই কাজগুলো আর করা যাবে না, মানে বিশেষ করে ছেলে হয়ে কখনো মেয়ে সাজা যাবে না। এগুলা সাজলে উপরে মনে করো আল্লাহর কাছে দায়ী হইতে হবে। মানে ছেলে, তুই যদি ছেলে মানে মেয়ে হওয়ার ইচ্ছা সেজে, তাহলে তোকে তো আল্লাহ আছে মেয়ে বানাইতো, তো ছেলে কেন বানাইছে? মানে এরা কখনো সাজা যাবে না, ছেলে হয়ে কখনো মেয়ে সাজা যাবে না আর কি। আর আমার পেজের নাম এমডি সজল, তো সবাই ঘুরে আসবা আর সামনে যেন এই মানে আমি যেরকম কাজটি করেছি এই কাজটি যেন নেক্সট টাইম কখনো তোমরা করার চেষ্টাও করো না। এটা করলে ঘোর অন্যায় হবে। মানে আমার শ্রদ্ধেয় যারা বড় ভাই আছে তাদের মুখে কথা শুনতে হবে, আশেপাশে বন্ধু বান্ধবের মুখে কথা শুনতে হবে। তো সো এগুলো আর কখনো করা যাবে না।
ভাইরালের নেশায় কিন্তু আপনারা, আপনি যে একজন পুরুষ সেটা কিন্তু আপনি ভুলে ভুলে যাচ্ছেন। তো অবশ্যই আপনাদের সজল ভাই একটি কিন্তু মেসেজ দিয়েছেন, আপনারা দেখতে পে শুনতে পেরেছেন যে আসলে কখনো আমরা আমরা পুরুষ কখনো মহিলা সাজবো না, মহিলার মতো শাড়ি পরবো না, গহনা পরবো না, লিপস্টিক পরবো না, এগুলো কখনো কিন্তু আমরা করবো না। আসলে সজল ভাই, আপনার গ্রামের বাসা কোথায়?
আমার বাসা কুষ্টিয়া দৌলতপুর গ্রাম সরিষাডুলি, উত্তরপাড়ায় আমার বাসাটা অবস্থান করেছে।
তো অসংখ্য ধন্যবাদ দর্শকবিন্দু, আপনারা যারা এখন আমার এই JT tv পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে থাকবেন এবং এরকম নতুন ভিডিও পেতে আমার এই JT tv পেজটি ফলো করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কারণ দেখার সুযোগ করে দেবেন এর জন্য যে একজন পুরুষ ভাইরালের নেশায় কিন্তু একটি মহিলা সাজে, তো আসলে এরকম ভুল কেউ যেন কখনো করে না। পাড়া প্রতিবেশী এবং সমাজের কাছে এবং গ্রামের কাছে কিন্তু তিনি কিন্তু অনেক লজ্জিত হয় এবং অনেক কথা কিন্তু তাদেরকে শুনতে হয়। এই সজল ভাই যেরকম শুনেছে।